সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বিশ্ববাসী এবং বিশ্বের রাষ্ট্রপ্রধানরা উদ্বেগ উৎকণ্ঠার ভিতরে রয়েছে আমাদের আপোষহীন গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার জন্য আজকে কামরাঙ্গীরচর থানা বিএনপি আয়োজিত দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, অত্র এলাকার মাটি মানুষের নেতা, মৃত্যুঞ্জয়ী জননেতা এবং অত্যন্ত জনপ্রিয় চেয়ারম্যান জনাব হাজী মনির হোসেন, মঞ্চ উপবিষ্ট 24 নং ওয়ার্ড বিএনপির সাবেক সফল কমিশনার, বারবার নির্বাচিত কমিশনার, ঢাকা মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক, আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা জনাব মোশাররফ হোসেন খোকন, মঞ্চ উপবিষ্ট যিনি এই ঢাকা 7 আসনের উন্নয়নের উপকার ছিলেন, আমাদের অত্যন্ত জনপ্রিয় জননেতা জনাব প্রয়াত নেতা আলহাজ নাসিরুদ্দিন আহমেদ পিন্টুর ছোট ভাই, অস্ট্রেলিয়া বিএনপির সফল সভাপতি আলহাজ রিয়াজউদ্দিন মনি, মঞ্চ উপবিষ্ট আপনাদের কাছে দোয়া চাচ্ছি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য। তার কারণ হচ্ছে এই বাংলাদেশ মানেই এই জিয়া পরিবার। এই স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে বাংলাদেশে যখনই সংকট সৃষ্টি হয়েছে, যখনই বাংলাদেশের মানুষ সংকটে পড়েছে, তখনই এই পরিবারটি এবং এই দল জনগণের পাশে দাঁড়িয়েছে। মুক্তিযুদ্ধের থেকে শুরু করে অদ্যাবধি যখনই বাংলাদেশ সংকটে পড়েছে, তখন এই দলটি এবং এই নেতৃবৃন্দ জিয়া রহমানের পরিবার সদস্যরা জনগণের পাশে ছিল। এক দল পালিয়েছিল, আরেক দল মুক্তিযোদ্ধা বিরোধিতা করেছিল। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। শুধু ঘোষণা দিয়ে ক্ষান্ত হয়নি, তিনি সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে দীর্ঘ 9 মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছিল।
আমাদের প্রিয় নেত্রী গণতন্ত্রে ব্যাহত হলো, দীর্ঘ 9 মাস 9 বছর এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আন্দোলন করলেন, যার কারণে তৎকালীন সময় তিনি আপোষহীন নেত্রী হিসাবে ভূষিত হয়েছিলেন। পরবর্তী পর্যায়ে 17 বছর এই পতিত সরকার আমাদের যে নেত্রীর আজকে দুরবস্থা, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, একমাত্র দায়ী হচ্ছে শেখ হাসিনা। তার কারণ হচ্ছে দীর্ঘ 17 বছর আমাদের প্রিয় নেত্রীকে মিথ্যা মামলা দিয়ে, বানোয়াট ভিত্তিহীন মামলা দিয়ে তাকে জেলে রেখে স্লো পয়জনিং করা হয়েছিল, কোনো চিকিৎসা করা হয়নি। তখনই নেত্রী আরেকটি উপাধিতে ভূষিত হয়েছিলেন, মাদার অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মা। সুতরাং দীর্ঘ 8000 মাইল থেকে গত 24 সালের 7ই জানুয়ারি বাংলাদেশে একটি নির্বাচন হয়েছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় সকল দলকে ঐক্যবদ্ধ করে এবং বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানিয়েছিলেন যে অবৈধ দখলদারিত্ব সরকারের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করবেন না। তার ডাকে সাড়া দিয়ে বাংলাদেশের মানুষ 3% ভোট কাস্ট করেছিলেন, দিয়েছিলেন, যার কারণেই আমরা বাংলাদেশ মানে এই পরিবারটিকে বুঝিয়ে থাকি। দেখবেন এই আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়ের কথা যদি বাংলাদেশের মানুষ না শুনতে পারে, তার জন্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট ব্যবহার করে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। আমাদের বাংলাদেশের এক মেধাবী চিকিৎসক, যিনি বাংলাদেশের 10টি পরিবারের একটি পরিবার, ডক্টর জুবাইদা রহমান ম্যাডাম, আপনারা নিশ্চয়ই চেনেন। 10টি পরিবারের একটি পরিবার হচ্ছে ডক্টর জুবাইদা রহমানের পরিবার। তার বিরুদ্ধে মামলা দিয়ে এই রাতের বেলা বাতি জ্বালিয়ে তাকে পর্যন্ত সাজা প্রদান করা হয়েছে। ডিউ টু কি কারণে? তারেক রহমানের সহধর্মিণী জিয়া রহমান এবং খালেদা জিয়ার পুত্রবধূ, যাতে তাকে প্রশ্নবিদ্ধ করা যায় এবং জিয়া পরিবারকে ধ্বংস করে দেওয়া যায়। সুতরাং যে কেন কথাগুলো বলছি, বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপট আমাদের প্রিয় নেত্রীর উপস্থিতি অত্যন্ত জরুরি। গতকালকে তফসিল ঘোষণা করা হয়েছে, এখনো কিন্তু নির্বাচন বানচালের ষড়যন্ত্র চলছে দেশের বাহিরে এবং ভিতরে।
এই গতকালকে থেকে অদ্যবধি আজকে পর্যন্ত এই বাংলাদেশে অনেক ঘটনা ঘটেছে, ডিউ টু একটাই কারণ, নির্বাচনকে বন্ধ করে দেওয়ার জন্য। আমরা কিন্তু ভালো নেই, বাংলাদেশের মানুষ কিন্তু ভালো নেই। সুতরাং সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা এই অপশক্তির বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে না পারি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। তার জন্য বলছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আমরা সহ সারা বিশ্ব দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আবেদন করছি, দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে তাকে যেন বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের 18 কোটি মানুষের স্বার্থে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্রের স্বার্থে যেন, এমনকি আমাদের জীবনের বিনিময় হলেও আমাদের প্রিয় নেত্রীকে যেন আল্লাহ রাব্বুল আলামিন রক্ষা করেন, আমাদের মাঝে সুস্থ করে দেশের রাষ্ট্রের কল্যাণের জন্য কাজ করতে পারেন, সেদিকে আমরা প্রাণ খুলে দোয়া করব। আজকে একটি বিষয় এসেছে, ঢাকা 7 আসনের মনোনয়নকে কেন্দ্র করে সকল ভোটারদের ভিতরে একটি অসন্তোষ বিরাজমান। আমি আপনাদেরকে কালকে আপনারা দেখেছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এবং আমাদের মহাসচিব স্যার ক্লিয়ার করেছেন যে চূড়ান্ত মনোনয়ন কিন্তু প্রদান করা হয়নি। চেয়ারম্যান স্যার বলেছেন যে মনোনয়ন পরিবর্তন হবে, আসবে, যাবে। মেইন বিষয় হচ্ছে ধানের শীষ। কাউকে কিন্তু নমিনেশন এখনো চূড়ান্তভাবে প্রদান করা হয়নি। এইটি বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। আর যে বিষয়গুলো আসছে যে আমরা 6 জন 7 জন ক্যান্ডিডেট ছিলাম এই ঢাকা 7 আসনে যারা আমরা বসবাস করি, আমাদের চেয়ারম্যান স্যারের, ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যারের স্পষ্ট নির্দেশনা ছিল, যাদের বেশি ডেডিকেশন ছিল, যার বেশি পাবলিক পারসেপশন ভালো, যার স্যাক্রিফাইস ভালো, যিনি লালবাগ ঢাকা 7 আসনের সর্বস্তরের জনগণকে চিনে, হাট ঘাট বাজার সবকিছু চিনে, তাকেই প্রাধান্য দেওয়া হবে।
কিন্তু যেই নামটি ঘোষিত হয়েছে সেই নামটি সকল কিছুর থেকে অনুপস্থিত, যার কারণে কিন্তু 4,73,000 যে ভোটার রয়েছে সকলের ভোটার ভিতরে একটি অসন্তোষ বিরাজমান, যার আলোকে কিন্তু আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্যার এবং মহাসচিব স্যার বলেছেন এগুলো চূড়ান্ত তালিকা নয়, চূড়ান্ত তালিকা প্রদান করা হবে। যেহেতু তফসিল ঘোষণা করা হয়েছে, এখন খুব অল্প দিনের ভিতরে আপনারা আপনাদের মনোনীত প্রার্থীকে পাবেন। সুতরাং তারপরে আমরা সকলেই যার যার অবস্থান থেকে তাহাজ্জুদের নামাজ পড়ে হোক, সকল নামাজে আমরা আমাদের ম্যাডামের জন্য, নেত্রীর জন্য, দেশের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আমাদের নেত্রী সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবে এই আশাবাদ ব্যক্ত করে সকলকে সংগ্রামী শুভেচ্ছা সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ।